তো চলো আমি স্নান করে পুজো দিয়ে আসলাম। আর এই দেখো ড্রাগন ফলটা নিয়ে কী কাম করছে খালি গায়ে তুই। তো চলো এখন সিঁদুর টিঁদুর কিছু ছোঁয়াইনি, আমি এসে আগে রান্না ঘরে ঢুকে পড়েছি। এই রান্নাটাকে সেরে নেবো। রান্না বলতে তো চলো রান্নাটাকে সেরে নিই, তারপরে তোমাদের সামনে আবারও আসবো। তো চলো। তো দেখো রান্না কমপ্লিট। এই ঝিঙে ভাজা করলাম, আর টমেটো দিয়ে ডাল করেছি, আর এটা আলু দিয়ে ডিম দিয়ে একটা ঝোল মতন করেছি। ঝোল তো না, মাখা মাখা। তা যাই হোক, ভাত সবার বেড়ে নিয়েছি। এখানে ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছিলাম, শ্বশুর, আমি, আমার বর, আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর দেখো ড্রাগন ফল নিয়ে এসছে ওর
দিলাম তো না।
ধুতে হয়, ধুতে হয়।
বাবা। তো চলো এটা নিয়ে কি কাণ্ড হবে সেটা একটু দেখো।
পিঙ্ক।
এই প্রথম কেমন যেন ওটা বেশ লাগতেছে দেখো, একদম নরম,
রসালা ফল রে, রসালা ফল, ড্রাগন ফল। এইখান টেস্ট করো তুমি।
ভালো হবে না? তুই আগে টেস্ট কর বাবা, তারপর আমি
আমি আগে তুমি টেস্ট করো,
টেস্ট কর আগে।
টেস্ট করো।
টেস্ট।
এটা মনে হচ্ছে অনেক টেস্টি হবে, মোটামুটি। এটা ভালো না, মোটামুটি।
ও গিলে নিল, ও গিলে নিলে চাবালো না।
চালিয়েছি চালিয়েছি,
হ্যাঁ গিলে নিয়েছে। চাবা, এটা চাবা দেখি আবার।
হ্যাঁ দাও, হয়ে গেল।
আস্তে অল্প করে খা।
রক্ত বেরোচ্ছে মনে হচ্ছে মুখ দিয়ে।
গিলে নিল, এ গিলে নিল।
চালাচ্ছিলাম তো, দেখালাম তো।
তো চলো,
জিভটা দেখ, জিভটা।
কেমন যেন বেশ একটা মিষ্টি স্বাদ স্বাদ কিছু নাই।
ঠিক আছে।
রেখে দেবো, জানি না। আর কি করছিস তুই?
পিস পিস করছি।
রাখ, খা, খাবি খাবি বলছি, খা।
দেখো আমার বেশ ভালো লাগছে, মার ভালো লাগছে আমার জানি না, আমার বেশ ভালো লাগছে।
ভালো লাগছে
কিছুখানি মানে আজকে শাসন নেই, তাও ভালো লাগছে আমার মোটামুটি।
বন্ধুরা, এখন আমি আর খেতে পারবো না, আমার গা গোলাচ্ছে কেমন যেন।
আমি একটু দেখে নিই,
এই ভেতরে ভেতরে যে দানাগুলো থাকে না, এই দানাগুলো যেন কেমন কটকট কচকচ কচকচ করছে।
আমার এরকম মনে হচ্ছে আমার এটা আমার শাসন নেই লাগছে।
যাই হোক, আমার পক্ষে সম্ভব না। একটার দাম হলো 80 টাকা নিয়েছে, 80 টাকার দাম পুরো জলে, 300 টাকা কেজি। জানি না কালকে দিদির মেয়ে আসবে না, কালকে দিদির মেয়েরা আসবে, ও যদি খায় খাবে, নাহলে এই জলে। রগরটা দেখলে এই ফলটা কেনা হয়েছে একমাত্র আমার ছেলের জন্য। সবাই দেখে, মানে ও দেখে আর কি, যে ইউটিউবে সবাই ড্রাগন ফল খায়, সবাই বলে ভালো, আর অনেকে বলে ভালো না। তো ওর খুব ইচ্ছে হয়েছিল, তাই বাপের বাড়িতে যা আসার পথে একদিনকে দেখেছিলাম যে ড্রাগন ফল, তাই বাবা বলছে এখানে ওখানটায় অনেক দাম ছিল, তাই এই জন্য কেনা হয়নি। তা ওর বাবা মার্কেটে গেছিলো, মার্কেট থেকে নিয়ে এসছে। তাই যাই হোক, ড্রাগন ফল খাওয়ার ইচ্ছে ছিল, সবাই মিলে খেলাম, একটু ভালো লাগেনি, জানি না কার কীরকম লেগেছে, আমার তো ভালোই লাগেনি। তো যাই হোক, আজকে হচ্ছে টিচার ডে। টিচার ডেতে ছেলের প্রাইভেটে একটুখানি যেতে হবে। এই যে চলে এসেছি ওর প্রাইভেটে। আমি জানি ভিডিওটা অনেকটাই লেট হয়ে গেছে দিতে, তো বন্ধুরা প্রতিদিন ভিডিও দেওয়া হচ্ছে না, যতই চেষ্টা করি ভিডিও দেব তা দেওয়া হচ্ছে না। তা যাই হোক, এই মাঝে মাঝে ভিডিও দিচ্ছি তোমাদের সামনে, তোমরা প্লিজ একটুখানি দেখো। আর এই যে হচ্ছে ওদের টিউশনি আর কি, ম্যামের বাড়ি, ম্যামের বাড়িতে সবাই এখানে হই উঠলো, আর এত চিৎকার, এত চিৎকার।
পাশেই।
বয়স্ক মানুষ আছে অসুস্থ, তাই ওর ম্যাম বলছে এত চিৎকার করিস না, ওরা কি আর শোনে বলো, ওরা সেই চিৎকার করেই যাচ্ছে। আর এত বড় একটা সুযোগ পেয়েছে ওরা, একটা দিন ওরা কি আর আনন্দ ছাড়ে বলো। এই গিফটটা কিনে দিয়েছি, ওই গিফটটা সে সবাই মিলে দেবে, যে কিভাবে চিৎকার করে হ্যাপি টিচার ডে ম্যাম, মানে এতগুলো বাচ্চা একসঙ্গে হলে যা হয় আর কি। তো যাই হোক, খুব ভালো কেটেছে এই দিনটা ওদের, ওরা খুশি হলেই আমরা খুশি।
আমাদের একটু জায়গা হয়েছে। এই একটু আমাদের আরে বাচ্চাদের দাঁড়াও কাটবো।
এই তুমি কি তুই কাট না, এই তুই খুলছিস কেন? ম্যাম খুলবে তো। সামনে বছর থেকে একদম করবে না, আর বন্ধ করে দেবে।
এই তো যখন বলছে তোরা তো শুনবি।
তো কেক কাটা হয়ে গেছে, গিফট খোলা হয়ে গেছে, আর হই হুল্লো শেষ হয়ে গেছে। আর হই হুল্লো করা শেষ হলো। আর টিচারদের পালনটা খুব ভালোই করলো আমার ছেলে, ওরা সবাই মিলে। আর তা বাচ্চারা খুব আনন্দ পেয়েছে। আর এই গিফটটা সবাই মিলে যে দিয়েছি এটাও খুব ভালো লাগলো আর কি। একটা ভালো জিনিস দিলাম যেটা ম্যামেরও কাজে লাগবে, ম্যামও খুশি হয়েছে। তা যাই হোক বন্ধুরা, আমরা ভিডিওটা যে যেখান থেকে দেখছো প্লিজ চ্যানেলটা যারা নতুন আছো তারা প্লিজ এটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিও। তা আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।